বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আদিত্য আরণ্যককে কল করে বলে রোশনাইকে কোনোভাবেই মুম্বাই আসতে দেওয়া যাবে না। অঞ্জন প্রসাদ প্ল্যান করেছে রোশনাইকে মেরে ফেলার, আর সেজন্যই যা কিছু করে হোক রোশনাইকে তোমার কাছেই রাখো। আদিত্যের কথা শুনে আরণ্যক বেশ চিন্তায় পড়ে যায়। একদিকে রোশনাই কিছুতেই গরিমার সংসার ভেঙে আরণ্যকের সাথে থাকবে না, অন্যদিকে রোশনাইকে আরণ্যকের কাছে রাখতেই হবে। আরণ্যক যখন ভীষণ চিন্তিত তখনই আরণ্যকের একজন কলিগ আসে, যার বাবা কিনা ক্যান্সারে আক্রান্ত, একেবারে শেষ পর্যায়ে। সেই কলিগের বাবাকে দেখেই আরণ্যকের মাথায় একটি প্ল্যান আসে। আরণ্যক রোশনাইকে ডাকে, তাকে মিথ্যে একটি রিপোর্ট দেখায়, যেখানে লেখা আছে আরণ্যকের ক্যান্সার হয়েছে। যেটা দেখে রোশনাই যেন আকাশ থেকে পড়ে, তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। আরণ্যক এমন কঠিন অসুখে আক্রান্ত, রোশনাই অস্থির হয়ে কান্নাকাটি করে। রোশনাই বলে, স্যারজি আপনার এত বড় অসুখ করেছে আর আপনি আমাকে কেন জানাননি? আরণ্যক বলে, রোশনাই আমি হসপিটালে গিয়েছিলাম আর ডক্টর আমাকে এখন এই রিপোর্ট দিলেন, আমি আগে জানতাম না। রোশনাই বলে, স্যারজি আপনি কোনো চিন্তা করবেন না, আমি তো আছি, আমি আপনার কিচ্ছু হতে দেব না। ভগবান আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে, আমার মাকে কেড়ে নিয়েছে, আমার বাবাকে কেড়ে নিয়েছে, এই পৃথিবীতে আমাকে একলা করে রেখেছে, কিন্তু আপনাকে আমি আমার কাছ থেকে কোথাও যেতে দেব না। স্যারজি আমি আপনার কোনো ক্ষতি হতে দেব না। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই আমাকে বাঁচাতে হলে তো আমার কাছে থাকতে হবে, তুমি কি আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে? রোশনাই বলে, স্যারজি প্রয়োজন পড়লে আমি আপনার সাথেই থাকব, প্রয়োজন পড়লে আমি ভগবানের সাথে লড়াই করে হলেও আপনাকে ফিরিয়ে আনবো। স্যারজি আমি আপনার কিচ্ছু হতে দেব না, আপনাকে আমি সারিয়ে তুলব, প্রয়োজন পড়লে এই পুরো পৃথিবীর সাথে আমি লড়াই করব। রোশনাই পুরো পাগলের মতন হয়ে গেছে। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি কি আমাকে বিয়ে করবে? রোশনাই তখন আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক বলে, রোশনাই আমার হাতে তো আর বেশি সময় নেই, যে কটা দিন সময় আছে সেই সময়টুকু আমি বাঁচব না যদি না তুমি আমার সাথে থাকো। রোশনাই তোমাকে ছাড়া আমি এক মুহূর্তও বাঁচতে পারবো না, আমার হাতে খুব বেশি সময় নেই রোশনাই, যতদিন আমি বেঁচে আছি আমি তোমার সাথে থাকতে চাই, তবে আমি মরে গেলেও শান্তি পাবো। আর যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও তো আমি এক্ষুনি মরে যাব, আমি আর একদিনও বাঁচতে পারবো না। রোশনাই আরণ্যককে জড়িয়ে ধরে বলে, স্যারজি আমি আপনার কিচ্ছু হতে দেব না, আমি আপনাকে বিয়ে করতে রাজি। কথাটা শুনে আরণ্যক রোশনাইকে জড়িয়ে ধরে, কিন্তু আরণ্যকের মন ভার। আরণ্যক রোশনাইকে এত বড় একটি মিথ্যে কথা বলল, যদিও আরণ্যক এই মিথ্যে কথা বলতে চায়নি, কিন্তু আরণ্যক তো জানে মুম্বাই শহর রোশনাইয়ের জন্য নিরাপদ নয়, আর এখন রোশনাইকে আটকে রাখার এই একটাই উপায় আছে, এছাড়া আরণ্যক কোনোভাবেই রোশনাইকে এখানে রাখতে পারবে না। রোশনাই মনে মনে বলতে থাকে, স্যারজি, এই শূন্য পৃথিবীতে আমি আপনাকে ছাড়া কি করে থাকবো? আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না। কথাগুলো বলে রোশনাই আরণ্যককে আরও জোরে জাপটে জড়িয়ে ধরে। আর এরপরেই রোশনাই আরণ্যককে বলে, স্যারজি, আপনি একটুও চিন্তা করবেন না, আমি আপনাকে সুস্থ করে তুলব, আপনাকে সারিয়ে তুলব। এরপর দেখানো হয় আরণ্যক রোশনাইকে নিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। আরণ্যককে দেখে গরিমা হাততালি দেয়। গরিমা বলে, এই তো জনাব এসেছে, আর সাথে মহারানীকে নিয়েই ফিরেছে। নাও নাও, এইবার তোমরা মহারানীর পুজো করো। গরিমা ঠ্যাস মেরে আরণ্যককে কথা শোনায়। আরণ্যকের বাবা বলে, এই সবার কতদিন চলবে? হ্যাঁ, এই নাটক তামাশার কতদিন চলবে বলো? আরণ্যকের ঠাম্মি বলে, সত্যি এত বছর হলো সংসার করছি, কিন্তু এই মেয়ের মতন এমন নির্লজ্জ বেহায়া মেয়ে আমি আর দুটো দেখিনি। আরণ্যক বলে, ঠাম্মি প্লিজ, ঠাম্মি তুমি রোশনাইয়ের সাথে অন্যায় আচরণ করছো, আর আমি এই অন্যায় মেনে নেব না। ঠাম্মি, আমি তোমাদেরকে সবাইকে জানিয়ে দিচ্ছি, তোমরা যদি রোশনাইকে এইভাবেই অপমান করো তবে আমি এক্ষুনি রোশনাইকে নিয়ে বাড়ি থেকে চলে যাব। আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না। আরণ্যকের কথা শুনে সবাই রোশনাইকে অপমান করা থামিয়ে দেয়। অন্যদিকে এতদিনে রোশনাইও এই সব কিছুতে অভ্যস্ত হয়ে গেছে। এই মানুষগুলো তো কারণে অকারণে রোশনাইকে অপমান করে, তাই এই সব কিছু আর রোশনাই কানে তোলে না। বরং আরণ্যক অসুস্থ, সেইটা নিয়েই রোশনাই ভীষণ চিন্তিত। তখনই গরিমা বলে, অনেক হয়েছে আরণ্যক, অনেক হয়েছে, এইবার এই গল্প এখানেই শেষ। আমি আর তোমার সাথে থাকতে চাই না, আমি আর তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না। গরিমা বরাবরের মতনই আরণ্যককে ব্ল্যাকমেল করতে থাকে। আরণ্যক গরিমাকে অবাক করিয়ে দিয়ে বলে, আমি তো সেটাই চাই গরিমা, প্লিজ তুমি আমাকে মুক্তি দাও। কথাটা শুনে গরিমা যেন আকাশ থেকে পড়ে। আরণ্যককে বলে, কি বললে তুমি? আরণ্যক বলে, হ্যাঁ আমি ঠিকই বলেছি গরিমা, আমাদের সম্পর্ক আর কখনোই ভালো হবে না, আমরা একে অন্যের সাথে ভালো থাকতে পারবো না। তার থেকে বরং এইটাই ভালো হয় তুমি আমাকে মুক্তি দাও, নিজে নিজের মতন করে জীবন কাটাও, তুমি তোমার পথে বেছে নাও, আমাকেও আমার পথে ছেড়ে দাও। রোজ রোজ এত অশান্তি আমিও আর সহ্য করতে পারছি না। আরণ্যকের কথা শুনে গরিমা অবাক হয়ে বলে, আরণ্যক, আমি চলে গেলে তোমার খুব সুবিধা হয় তাই না? তুমি রোশনাইকে বিয়ে করবে? আরণ্যক কিছু বলতেই যাবে, আরণ্যকের মা বলে, আর এই মেয়েটা কি এখন থেকে এই বাড়িতেই থাকবে নাকি? আরণ্যক বলে, তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, রোশনাই যখন আমার কাছ থেকে দূরে সরে যায় আমার নিজেকে বড্ড অসহায় মনে হয়, মনে হয় আমার পুরো পৃথিবী ফাঁকা হয়ে গেছে। আর রোশনাই যখন আমার কাছে থাকে তখন আমি আলাদা এক শান্তি অনুভব করি। আর কতবার তোমাদের বলবো আমি রোশনাইকে ভালোবাসি। আরণ্যক সবার সামনে, গরিমার সামনে দাঁড়িয়েও এই কথাটা বলে। জাহ্নবী বলে, বাদশাহ তুমি এটা কি বললে?
আরণ্যক বলে, এত অবাক হওয়ার তো কিছু নেই মেম সাহেব, এমন তো নয় যে তোমরা এটা জানো না, তোমরা তো প্রত্যেকেই জানো, তবে বারবার করে কেন রোশনাইকে অপমান করো? আরণ্যক তার পরিবারের সামনে বলে, আমি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি, আমি রোশনাইকে বিয়ে করতে চাই। আরণ্যকের কথা শুনে পরিবারের সবাই অবাক হয়ে আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক বলে, হ্যাঁ, তোমাদের কাছে হয়তো এইটা ভুল অন্যায় মনে হতে পারে, কিন্তু এইবার আমি আমার জীবন আমার মতো করে কাটাতে চাই। আমি রোশনাইকে ভালোবাসি, রোশনাই আমার মনে আছে, আর যে আমার মনে আছে আমি সারা জীবন তার সাথেই বাঁচতে চাই। আরণ্যকের কথা শুনে আরণ্যকের মা রোশনাইকে বলে, এই মেয়ে, এইসব কথা শুনতে তোমার খুব ভালো লাগছে তাই না? তুমি তো এইসব কিছুই চেয়েছিলে, আর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব কথা শুনছো। এক্ষুনি এই মুহূর্তেই বাড়ি থেকে বেরিয়ে যাও। আরণ্যকের ঠাম্মি বলেন, ছি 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 ছি, এখন এইখানে দাঁড়িয়ে যে আমাকে এই কথা শুনতে হবে আমি ভাবতেও পারিনি। না জানি এই দু চোখে আর কি কি দেখতে হবে। জাহ্নবী বলে, এই মেয়েটা অত্যন্ত অসভ্য মেয়ে। এই বলে রোশনাইকে ধাক্কা মেরে বাড়ি থেকে বার করতে চায়। রোশনাই তখন জাহ্নবীকে বলে, খবরদার, আপনারা আমাকে অপমান করতে করতে আপনাদের মন পাথরের মতন হয়ে গেছে, কিন্তু আমার মন এখনও পাথর হয়নি। আপনাদের এই ধরনের আচরণে আমার কষ্ট হয়, আমার খারাপ লাগে। আমি তো এই বাড়ি থেকে চলেই গিয়েছিলাম, আমি এই বাড়িতে বারবার ফিরে আসতে বাধ্য হয়েছি, কখনো এই বাড়ির মানুষদের ইচ্ছাতে, আবার কখনো বিপদে পড়ে। আমার প্রাণ সংশয় ছিল সেই কারণে। আপনাদের মতন মানুষের কারণে আমি এখানেও থাকতে পারিনি, আমি চলে গিয়েছিলাম, কিন্তু আপনারা এই একজন মানুষকে সামলে রাখতে পারেননি। আপনারা প্রত্যেকবার আমাকে বলেন আমি স্যারজিকে বশ করেছি, আমি একলা একজন মেয়ে, আমি এত খারাপ একজন মেয়ে, আমি কি করে স্যারজিকে বশ করব। যেখানে আপনারা এতজন মিলে স্যারজিকে মানাতে পারলেন না। আর গরিমা দিদি, তোমাকে বলছি, তুমি যাকে নিজের পার্টনার বলো, তুমি যদি নিজের জীবন সঙ্গীকে কন্ট্রোল করতে না পারো, সেই দোষ কি আমার? এটা তো তোমার নিজের কমতি। কখনো কি নিজের দিকে তাকিয়ে দেখেছো কেন স্যারজি তোমার সাথে না থেকে আমার সাথে থাকতে চাই? রোশনের কথাগুলো শুনে পরিবারের প্রত্যেকে অবাক হয়ে যায়, আর সেই সাথে গরিমার মুখের সব কথা হারিয়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।